আল্লাহ, তুমি রুজি দেওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি শরীর স্বাস্থ্য ভালো রাখো আল্লাহ। আল্লাহ, তুমি যে নিয়তে পারো তা কামিয়াব করো নিয়তটা আল্লাহ। তুমি সব কিছু মালিক আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আপনি পারবেন জয়লাভ করতে। আল্লাহর রহমতে এরকম কথা কিন্তু একজন আপনি বললেন, আর আপনারা যে যা পারবেন, যার মা নাই বাপ নাই তাদেরকে ভর্তি লিখি, বিনা পয়সায় খাওয়া দাওয়া পড়াশোনা হয়।
কোথাকার মাদ্রাসা এটা?
পুরাতন ডাকবাংলা।
ডাকবাংলা?
হ্যাঁ, তার জন্য দান আপনারা যা পারবেন, 50, 100, 20, যা খুশি আপনার মর্জি। পারলে দিবেন, না পারলে না দিবেন, এটাও বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি বেরিয়ে পড়লাম আজকে কাউকে সাহায্য করা যায় কি তার সন্ধানে। আমার সামর্থ্য মতো আমি যতটা আমি দেওয়া সম্ভব ততটা দেওয়ার চেষ্টা করব, আর আপনাদের সাপোর্ট পেলে আরও বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে একদম ভিডিওতে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওইখানে ভিডিও চলছে। হ্যাঁ।
আমাদের ছবি হচ্ছে নাকি?
হ্যাঁ, হচ্ছে।
ভিডিও হচ্ছে।
যদি কোনো কিছু বলতে হয়, বলবেন তো বলেন, অসুবিধা
হ্যাঁ। আমরা নেই। বলছি এতিমখানা মহিলা মাদ্রাসার জন্য চাঁদা, আপনারা যে যা পারবেন, যার মা নাই বাপ নাই তাদেরকে শোনা হয়।
কোথাকার মাদ্রাসা এটা?
পুরাতন ডাকবাংলা।
ডাকবাংলা?
হ্যাঁ, তার জন্য দান আপনারা যা পারবেন, 50, 100, 20, যা খুশি আপনার মর্জি। পারলে দিবেন, না পারলে না দিবেন, এটাও বলছি।
আপনাদের ব্যাংক নম্বর ওখানে দেওয়া আছে?
আছে, আছে।
রিসিভ আছে?
এটিএম, মোবাইলে।
ফোনপে নাম্বার আছে? হ্যাঁ। কোনটা ফোনপে নাম্বার?
এটা।
এটা মাদ্রাসার ফোনপে নাম্বার? আমাকে একটা রিসিপ্ট দিয়ে দেন, তাহলে আমি ওখান থেকে দিয়ে দেবো। ভিডিওতে যদি কেউ আবার দেওয়ার ইচ্ছা করে তাহলে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, আপনি পারবেন জয়লাভ করতে। আল্লাহর রহমতে এরকম কথা কিন্তু একজন আপনি বললেন, আরেকজন বলেছিল।
আমরা
এইটাতে আপনার
আমি আজকে প্রথম মানে এটা ভিডিও নিয়ে বের হলাম। আর দোয়া করবেন, দোয়া করবেন যাতে লোকের পাশে দাঁড়াতে পারি।
আল্লাহ, তুমি হেদায়েত করো।
মাদ্রাসা দারুস সালাম লিল বানাত ওয়াল ইয়াতিমাত মাদ্রাসার কিছু ব্যক্তি দেখতেই পেলেন, তারা চাঁদা তুলছিল। তো আপনাদের কাছে তাদের আবেদন থাকলো, আপনারা যে যত পারবেন, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, আমার এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন ফোনপে নাম্বার দিয়ে দিলাম। আপনারা সবাই যে যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আর দিলে পারে সব থেকে আমি খুশি হব, কারণ আমার ভিডিও দেখে যে একটা মাদ্রাসা কিছু সাহায্য পাবে, এটাতেই আমার অনেক কিছু পাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন বলেই আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।